আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখাবো ১ থেকে ১৫টি দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ masnun Dua। এই মাসনুন দোয়াগুলো আপনি যদি মুখস্থ করতে পারেন, ইনশাআল্লাহ আপনার দৈনন্দিন জীবনে আমল করতে দোয়াগুলো অনেক কাজে আসবে। তো তাই আজকের এই ভিডিও থেকে এই ১৫টি গুরুত্বপূর্ণ masnun Dua সকলেই মুখস্থ করে নেবেন। তো ১ নম্বরে আমরা যে দোয়াটি শিখব সেটি হচ্ছে নিদ্রা যাইবার সময় নিম্নের দোয়াটি পড়িতে হয়। সুন্নত অনুযায়ী ওজুর সহিত শুইবে, তারপর এই দোয়া পড়িবে। দোয়াটি হলো আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। কোন দোয়া কিভাবে পড়তে হবে এটাও বলে দেওয়া হবে দোয়াগুলোর শুরুতে। এটা পড়তে হবে সুন্নত অনুযায়ী ওজুর সহিত শুইবে, তারপর দোয়াটি পড়িবে, মানে ঘুমানোর আগে এই দোয়াটি পড়বে। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। দোয়ার অর্থ, হে আল্লাহ, আপনার নামে নিদ্রা যাইতেছি এবং জাগ্রত হইতেছি। এই হলো দোয়ার অর্থ। তারপরে ধরুন ২ নম্বরের দোয়াটি, নিদ্রা হইতে জাগ্রত হইলে এই দোয়াটি পড়িতে হয়। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই দোয়াটি পড়তে হবে ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। দোয়ার অর্থ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদিগকে নিদ্রা দেওয়ার পর আবার জাগ্রত করিয়াছেন এবং তাহার দিকে কিয়ামতের দিন কবর হইতে জীবিত হইয়া উঠিয়া যাইতে হবে। এই হচ্ছে দোয়াটির অর্থ। তারপরে ৩ নম্বরের দোয়াটি, সকাল ও সন্ধ্যায় নিম্নের দোয়া পড়িতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি এই দোয়া প্রাতে তিনবার ও সন্ধ্যায় তিনবার পাঠ করিবে, কোনো বস্তুই তাহার অনিষ্ট করিতে পারিবে না। অন্য এক হাদিস মতে প্রাতে পাঠ করিলে সন্ধ্যা পর্যন্ত এবং সন্ধ্যায় পাঠ করিলে প্রাতকাল পর্যন্ত আকস্মিক কোনো বিপদ তাহাকে স্পর্শ করিবে না। দোয়াটি বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। দোয়াটি হচ্ছে সকাল সন্ধ্যার, সকাল সন্ধ্যায় এই দোয়াটি পড়তে হয়। দোয়াটি পড়লে কি হয়, আমি এই যে এখানে তো ফজিলত বলেই দিয়েছি। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আ ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। দোয়ার অর্থ, আমি ওই আল্লাহর নামে আরম্ভ করিতেছি যাহার নাম লইয়া শুরু করিলে আসমান জমিনে কোনো বস্তুই অনিষ্ট করিতে পারে না, এবং তিনি সব কিছু শ্রবণকারী ও মহাজ্ঞানী। এই হচ্ছে দোয়াটির অর্থ। তারপরে ধরুন ৪ নম্বর দোয়া, ফজর ও মাগরিবের নামাজের পর নিম্নের দোয়া পড়িতে হয়। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি ফজর ও মাগরিবের নামাজের পর কথা বলিবার আগে এই দোয়া ৭ বার পড়িবে, সে যদি ওই দিন মৃত্যুবরণ করে তবে সে জাহান্নামের আগুন হইতে পরিত্রাণ পাইবে। সুবহানাল্লাহ। দোয়াটি ধরুন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই দোয়াটি ৭ বার পড়তে হবে ফজর ও মাগরিবের পরে। ৭ বার পাঠ করলে জাহান্নামের আগুন থেকে সে বাঁচতে পারবে ওই দিন মৃত্যুবরণ করলেই। তারপরে দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন হইতে মুক্তি দাও। এই দোয়াটির অর্থ। তারপরে ধরুন ৫ নাম্বার দোয়া, প্রত্যেক নামাজের পর নিম্নের দোয়া পড়িতে হয়। দোয়াটি হলো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানি'a লিমা আ'তাইতা ওয়ালা মু'তিয়া লিমা মানা'তা ওয়ালা ইয়ানফা'ু যাল জাদ্দি মিনকাল জাদ্দ। এই দোয়াটি প্রত্যেক নামাজের পর পড়তে হবে। দোয়াটির অর্থ, একমাত্র আল্লাহ পাক ছাড়া অন্য কোনো মাবুদ নাই, তিনি অদ্বিতীয়, তাহার কেহ অংশীদার নাই, তাহার সব রাজত্ব, তাহার জন্যই সমস্ত প্রশংসা। তিনি জীবন দান করেন, তিনি মৃত্যু দান করেন, তাহার হাতেই কল্যাণ এবং তিনি সর্বশক্তিমান। আল্লাহ, আপনি যাহা দান করিয়াছেন তাহাতে কেহ প্রতিবন্ধক নাই, যাহা আপনি বন্ধ করিয়াছেন তাহা দান করিবার ক্ষমতা কাহারও নাই, এবং ধনবানের ধন সম্পদও কোনো প্রকার উপকার বা আপনার আযাব হইতে মুক্তি দিতে পারিবে না। এ হচ্ছে সেই দোয়াটির অর্থ। তারপরে ধরুন ৬ নম্বর দোয়াটি, পায়খানায় যাওয়ার সময় নিম্নের দোয়া পড়িতে হয়। এই দোয়াটি পড়তে হয় পায়খানায় যাওয়ার সময়। দোয়াটি ধরুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। দোয়াটির অর্থ, আয় আল্লাহ, আমি আপনার আশ্রয় প্রার্থনা করিতেছি নাপাকি ও অনিষ্টকারী শয়তান হইতে। এ হচ্ছে পায়খানায় যাওয়ার দোয়ার অর্থ। তারপরে ৭ নম্বর দোয়া, পায়খানা হইতে বাহির হইবার সময় নিম্নের দোয়া পড়িতে হয়। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। দোয়ার অর্থ, সমস্ত প্রশংসা বিশ্ব প্রতিপালক আল্লাহ পাকের জন্যে, যিনি আমার কষ্টদায়ক বস্তুকে আমার নিকট হইতে দূরীভূত করিয়াছেন এবং আমাকে সুখ দান করিয়াছেন। এ হচ্ছে দোয়াটির অর্থ। তারপরে ধরুন ৮ নম্বর, আজানের পর এই দোয়া পড়িতে হয়। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি আজানের পর নিম্নোক্ত দোয়া একবার পাঠ করিবে, কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য তাহার পক্ষে সুপারিশ করা আবশ্যক হইয়া পড়িবে। ধরুন আজানের পর পড়ার দোয়াটি, আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মাতি ওয়াস সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ ওয়াবআথহু মাকামান মাহমুদানিল্লাযী ওয়া'আদতাহু। আরেকবার ধরুন, আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মাহ ওয়াস সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ ওয়াবআসহু মাকামান মাহমুদানিল্লাযী ওয়া'আদতাহু। ধরুন আজানের দোয়ার অর্থ, আয় আল্লাহ, আপনি এই পরিপূর্ণ আহ্বানের এবং প্রতিষ্ঠিত সালাতের প্রভু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওসিলা নামক খোদার নৈকট্য লাভের উচ্চ আসন ও বুজুর্গি দান করুন এবং আপনার প্রতিশ্রুতি সুপারিশের প্রশংসনীয় স্থানে তাহাকে স্থান দান করুন। এ হলো আজানের দোয়ার অর্থ। তারপরে ধরুন ৯ নম্বর দোয়া, অজুর শুরুতে নিম্নের দোয়া পড়িতে হয়। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। দোয়াটি একদম ছোট ও সহজ। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। অজুর দোয়ার অর্থ, আমি আল্লাহর নামে আরম্ভ করিতেছি এবং সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। তারপরে ১০ নম্বর দোয়াটি, অজুর ভিতরে মাঝে মাঝে নিম্নের দোয়া পড়িতে হয়। এই দোয়াটি পড়তে হবে অজুর ভিতরে মাঝে মাঝে নিম্নের দোয়া পড়িতে হয়। ইহাতে গুনাহ মাফ হইবে, রিজিক রুজিতে বরকত হইবে এবং যাবতীয় অশান্তি দূর হইবে ইনশাআল্লাহ তাআলা। দোয়াটি ধরুন, আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। দোয়াটির অর্থ, আয় আল্লাহ, আমার গুনাহ মাফ করিয়া দাও, আমার বাড়ি প্রশস্ত করিয়া দাও, আমার রিজিক বৃদ্ধি করিয়া দাও। এই হচ্ছে দোয়াটির অর্থ। অজুর ভিতরে মাঝে মাঝে এই দোয়াটি পড়তে হবে এবং এই দোয়াটির অর্থ এটা। তারপরে ধরুন ১১ নম্বর দোয়া, অজু শেষ করিয়া নিম্নের দোয়া পড়িতে হয়। দোয়াটি হলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন।
দোয়াটি আবার ধরুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। এই হলো ওযু শেষ করার পর দোয়া। তারপরে দোয়ার অর্থটি, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই, তিনি একক এবং তাহার কোনো শরিক নাই। আমি আরও সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। আয় আল্লাহ, আমাকে তাওবাকারীদের শ্রেণীভুক্ত করিয়া লও। আয় আল্লাহ, আমাকে পবিত্রতা রক্ষাকারীদের শ্রেণীভুক্ত করিয়া লও। তারপরে ১২ নম্বর দোয়াটি, ১২ নম্বর দোয়া হচ্ছে মসজিদে প্রবেশ করিবার সময় নিম্নের দোয়া পড়িতে হয়। মসজিদে প্রবেশ করিবার সময় সুন্নতের নিয়তে প্রথম ডান পা প্রবেশ করাইবে, তারপর নিম্নোক্ত দোয়া পড়িবে। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। দোয়ার অর্থ, আয় আল্লাহ, আমার জন্য আপনার দয়ার সমস্ত দরজাগুলি খুলিয়া দিন। তারপরে ১৩ নম্বর দোয়াটি, মসজিদ হইতে বাহির হইবার সময় নিম্নোক্ত দোয়া পড়িতে হয়। মসজিদ হইতে বাহির হইবার সময় প্রথমে বাম পা বাহির করিতে হয়, তারপর নিম্নোক্ত দোয়া পড়িতে হয়। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। অর্থ, আয় আল্লাহ, আমি আপনার অনুগ্রহ প্রার্থনা করিতেছি। এই হচ্ছে মসজিদ থেকে বের হওয়ার সময় দোয়ার অর্থ। তারপরে ১৪ নম্বর দোয়াটি, নিজের ঘরে প্রবেশ করিবার সময় নিম্নের দোয়া পড়িতে হয়। দোয়াটি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাউলিজি ওয়া খায়রাল মাখরাজ ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা।
দোয়াটি আবার বলুন আমার সাথে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাউলিজি ওয়া খায়রাল মাখরিজ। বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। দোয়াটির অর্থ, আয় আল্লাহ, নিশ্চয় আমি আপনার নিকট উত্তম প্রবেশ স্থান ও উত্তম বাহির হইবার জায়গা প্রার্থনা করিতেছি। আল্লাহ তাআলার নামে প্রবেশ করিতেছি ও আল্লাহর নামে বাহির হইতেছি এবং আমাদের প্রভু আল্লাহ তাআলার উপর ভরসা স্থাপন করিতেছি। তারপরে ধরুন ১৫ নম্বর দোয়াটি, নিজের ঘর হইতে বাহির হইবার সময় নিম্নের দোয়া পড়িতে হয়। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি নিজের ঘর হইতে বাহির হইবার সময় নিম্নের দোয়া পড়িবে, রহমের ফেরেশতা তাহাকে বলে, তুমি এই দোয়া দ্বারা হিদায়াত লাভ করিলে, ইহা তোমার জন্য যথেষ্ট হইল, আপদ বিপদ হইতে বাঁচিয়া গিয়াছ। ইহার পর শয়তান লজ্জিত হইয়া যায় এবং অপর শয়তান লজ্জিত শয়তানকে বলে, যে ব্যক্তি হিদায়াত লাভ করিয়াছে এবং এমন কার্য করিয়াছে যাহা তাহার সাহায্যের জন্য যথেষ্ট হইয়াছে, সে আপদ বিপদ হইতে বাঁচিয়া গিয়াছে, তাহাকে কি করিতে পারিবে? তো এতটুকু হচ্ছে এই দোয়ার ফজিলত। নিজের ঘর হইতে বাহির হইবার সময় নিম্নের দোয়া যে পড়তে হয় সেই দোয়াটির ফজিলত। তারপরে ধরুন দোয়াটি, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোয়াটির অর্থ, আল্লাহ তাআলার নামে বাহির হইতেছি, আল্লাহ তাআলার উপর ভরসা করিতেছি, পাপ হইতে ফিরিবার সামর্থ্য ও সৎ কাজ করিবার শক্তি প্রদানকারী একমাত্র আল্লাহ তাআলাই। এই হচ্ছে ১৫ নম্বর যে দোয়াটি ঘর হইতে বাহির হইবার সময় পড়ার দোয়া, সেই দোয়াটির অর্থ। তো দর্শক, গুরুত্বপূর্ণ ১৫টি masnun Dua আমি আপনাদেরকে শেখালাম। আপনারা যদি এই ১৫টি দোয়া শিখতে পারেন, ইনশাআল্লাহ দৈনন্দিন জীবনে এই দোয়াগুলো আপনার অনেক কাজে আসবে। আমল করবেন, এই দোয়াগুলো আগে মুখস্থ করবেন, এই ভিডিও থেকে মুখস্থ করে আমল করবেন। আল্লাহ তাআলা সকলকে সহি শুদ্ধ করে মুখস্থ করে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ ১৫টি masnun Dua শিখলাম। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো দোয়া বা সূরা শিখব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।